আশা করি বুঝতে পারছো যে ত্রিভুজের মধ্যে কী কী থাকতে পারে, তাই না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে আজকে ক্লাসে স্বাগত জানাচ্ছি। খুব মন দিয়ে আজকে ক্লাসটা উপভোগ করবা। আজকে আমরা হলো তোমাদের সপ্তম শ্রেণীর নবম অধ্যায়ের ত্রিভুজ নিয়ে আলোচনা করব। ঠিক আছে, চলো আমরা দেখি আজকে আমাদের আলোচনা বিষয়। দেখো এখানে দেখতে পাচ্ছ যে এই যে শেপগুলো যে দেখা যাচ্ছে, এই শেপগুলো যে দেখতে পাচ্ছ, খেয়াল করে দেখো, এই যে শেপগুলো, এই শেপগুলো দেখতে কিন্তু কিসের মতো? ত্রিভুজের মতো, তাই না? এই শেপগুলো দেখতে কিন্তু ত্রিভুজের মতো। আবার তুমি দেখো এখানে একটা শেপ আছে, এই শেপটা কিন্তু দেখতে ত্রিভুজের মতো, দেখতে পাচ্ছ না? এই প্রত্যেকটা শেপকে কি কি আকারে দেওয়া আছে দেখো তো, খেয়াল করো, সবগুলো শেপ কিন্তু ত্রিভুজ, হ্যাঁ ত্রিভুজ আকৃতির।
ত্রিভুজ আকারে।
দেখো এই সবগুলো শেপ হলো তোমার, আলাইকুম সালাম রহমতুল্লাহ, তাহলে সবগুলো শেপ হলো তোমার ত্রিভুজ আকৃতির।
আসসালামু আলাইকুম স্যার।
তাহলে আজকে আমাদের বিষয় হলো এই যে ত্রিভুজ, আর এই ত্রিভুজ নিয়ে আমরা আজকে বিস্তারিত ইনশাআল্লাহ আলোচনা করব। এবং তোমরা আশা করি যদি একটু মন দিয়ে খেয়াল করো তাহলে প্রত্যেকটা টপিকস ইনশাআল্লাহ খুব সহজে বুঝতে পারবা। আচ্ছা, এখানে যে চিহ্নগুলো দেওয়া আছে দেখো, এই চিহ্নগুলোর ক্ষেত্রে খেয়াল করে দেখো যে এখানে প্রত্যেকটা এই যে অংশটা দেখতে পাচ্ছ এটা একটা ত্রিভুজ। আবার ঠিক এই জায়গার মধ্যে দেখো এই শেপটা হলো একটা ত্রিভুজ, তাই না? এই যে পিরামিডের আকৃতি যেটা দেখতে পাচ্ছ এটা হলো একটা ত্রিভুজ। তাহলে আশা করি ত্রিভুজ নিয়ে তোমাদের কোনো প্রশ্ন নেই, তাই না? বিভিন্ন আকারের ত্রিভুজ এখানে আছে, তাই তো? আচ্ছা, এই ত্রিভুজগুলো কিভাবে তৈরি হয়েছে? এই ত্রিভুজগুলো শেখার আগে তোমাকে জানতে হবে যে আসলে কোণ কাকে বলে, কোণ বলতে আমরা কি বুঝি। খেয়াল করে দেখো, দুইটি রেখা অংশ যদি একটা বিন্দুতে মিলিত হয় তাহলে হবে এখানে কোণ উৎপন্ন হবে। আমি আবারও বলছি, খেয়াল করে দেখো, এই যে দুইটি রেখা অংশ একটি বিন্দুতে মিলিত হওয়ার কারণে এই যে একটা অ্যাঙ্গেল তৈরি হয়েছে, এটাকে আমি ইংলিশে বলা হয় অ্যাঙ্গেল, বাংলা বলা হয় কোণ। তাহলে কোণটা আশা করি বুঝতে পেরেছ যে দুইটি রেখা অংশ বা দুইটি রশ্মি এক জায়গায় মিলিত হলে কি উৎপন্ন হবে? কোণ উৎপন্ন হবে। বুঝতে পারছো? আচ্ছা, এবার আমরা দেখবো আসলে ত্রিভুজটা আসলে কি, বা ত্রিভুজ নিয়ে আমরা এবার আলোচনা করব। প্রথম যদি আমরা বলি যে ত্রিভুজ কাকে বলে, তিনটি রেখাংশ দ্বারা আবদ্ধ ক্ষেত্রের সীমারেখাকে ত্রিভুজ বলা হয়। তুমি তিনটি রেখাংশ দ্বারা যে অংশটা আবদ্ধ করবা সে আবদ্ধটাকে কি বলা হবে? ত্রিভুজ বলা হবে। আর রেখাংশগুলোকে বলা হয় ত্রিভুজের বাহু। আমরা যে তিনটা রেখাংশ দ্বারা আবদ্ধ করব সেই তিনটা রেখাংশকে বলা হবে কি? ত্রিভুজের বাহু। আচ্ছা, এবার আমরা ত্রিভুজের বাহুর পরিচিতি দিব আমরা। দেখো, এবার আমরা ত্রিভুজের বাহুর পরিচিতি দিব যে আসলে বাহুটা কাকে বলে বা বাহুটা কি। দেখো, এ হলো একটি রেখাংশ, এটা হলো একটা বাহু, এই হলো অপর একটি রেখা অংশ, এটা হলো একটি বাহু। তাহলে এই দুইটি বাহু এখানে মিলে গেল, দ্বিতীয় বাহু, এ হলো আরেকটি রেখাংশ, এটা হলো ত্রিভুজের তৃতীয় বাহু। তাহলে এই যে তিনটি বাহু দ্বারা যে একটি ক্ষেত্র তৈরি হয়েছে, সীমাবদ্ধ ক্ষেত্র তৈরি হয়েছে, এইটুকুকে বলা হয় ত্রিভুজ। আর এই যে ক্ষেত্রটা, এটাকে বলা হয় ত্রিভুজ ক্ষেত্র। সবাইকে বুঝতে পেরেছো ত্রিভুজ?
Yes sir.
Yes sir.
আচ্ছা ফাইন, তাহলে এটাকে আমরা বলবো একটি ত্রিভুজ।
Yes sir.
এবার আমরা দেখব, তুমি কি বলতে পারো যে ত্রিভুজে কয়টি বাহু থাকে? বলো তো কয়টি বাহু থাকে ত্রিভুজের?
তিনটি বাহু।
তিনটি।
তিনটি বাহু।
তিনটি।
তিনটি বাহু।
আচ্ছা ফাইন, তাহলে আমরা এখানে পেয়ে গেলাম ত্রিভুজের তিনটি বাহু, বল তিনটি বাহু থাকে। বাহুর উপর ভেদ করে, অর্থাৎ বাহুর উপর নির্ভর করে ত্রিভুজকে আমরা কয়টা ভাগে ভাগ করতে পারি দেখো তো? সেটা বাহুর উপর নির্ভর করে। বাহুর উপর নির্ভর করে আমরা ত্রিভুজকে তিনটা ভাগে ভাগ করতে পারি। একটা হলো সমবাহু ত্রিভুজ, যেখানে ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান হবে, তার মানে এটা যদি 5 সেন্টিমিটার হয়, এটা 5 সেন্টিমিটার হবে, এটা 5 সেন্টিমিটার হবে, তার মানে তিনটা বাহুর দৈর্ঘ্য সমান সমান।
তিনটা বাহুই সময়।
হ্যাঁ, তাহলে আমরা এটাকে বলবো কি সমবাহু ত্রিভুজ।
বাহু সমান।
কি বলবো এটাকে আমরা? সমবাহু ত্রিভুজ।
সমবাহু।
দুই নম্বর হলো সমদ্বিবাহু ত্রিভুজ। সেটা কেমন হবে? দুইটা বাহুর দৈর্ঘ্য সমান হবে, তার মানে মনে করো এই বাহুটা এই বাহুটার দৈর্ঘ্য সমান, তার মানে এই বাহুটা যদি 5 সেন্টিমিটার হয়, এটা 5 সেন্টিমিটার হবে।
দুটা বাহু সমান।
তাহলে যদি একটা ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য সমান হয়, তাহলে সেটাকে আমরা বলবো সমদ্বিবাহু ত্রিভুজ। তিন নম্বর আসো বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ হলো তিনটা বাহুর দৈর্ঘ্য ভিন্ন ভিন্ন হবে, তার মানে কোনো বাহুর সাথে কোনো বাহুর দৈর্ঘ্য মিল থাকবে না, অর্থাৎ সমান থাকবে না।
অষ্টম।
তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে বাহুর উপর ভিত্তি করে ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা যায়, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং হলো বিষমবাহু ত্রিভুজ। দেখো সমবাহু ত্রিভুজ বলতে আমরা কি বুঝি? যে ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান, তাকে আমরা কি বলবো? সমবাহু ত্রিভুজ। যেমন এখানে আমরা একটা চিত্র এঁকে দিলাম যে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কি এখানে সমান। দেখো আমি কিন্তু এখানে ABCD নাম দিই নেই, কারণ এখানে যে কোনো নাম আসতে পারে, PQR আসতে পারে, ABCD আসতে পারে, XYZ আসতে পারে। আমি ত্রিভুজের কোনো নাম দিইনি। তাহলে এখানে কি যে ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে আমরা বলবো কি সমবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলবে? যে ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান তাকে আমরা বলবো সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে দুইটি বাহু সমান। আবার দেখো যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান তাকে আমরা কি বলবো বলতো? সমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের দুইটি বাহু সমান তাকে আমরা বলবো সমদ্বিবাহু ত্রিভুজ। আর যে ত্রিভুজ তিনটি বাহু অসমান, পরস্পর অসমান, তাকে আমরা বলবো বিষমবাহু ত্রিভুজ। সংখ্যা তিনটা সবাই ক্লিয়ার হয়েছে?
Yes sir.
Okay, ডান।
Yes, sir.
এবার দেখো ত্রিভুজের মধ্যে কোণের পরিচিতির আমরা দিই, আসলে কোণটা কাকে বলে। আমরা তার আগে শিখে আসছিলাম যে দুইটি রেখা অংশ যে বিন্দুতে মিলিত হবে সেখানে কোণ উৎপন্ন হবে। তাহলে এবার খেয়াল করে দেখো এই ত্রিভুজের মধ্যে দেখো দুইটা রেখা অংশ দ্বারা এই কোণটা উৎপন্ন হয়েছে, দুইটা রেখা অংশ দ্বারা এই কোণটা উৎপন্ন হয়েছে, এখানে দুইটা রেখা অংশ দ্বারা এই কোণটা উৎপন্ন হয়েছে। তাহলে এখানে একটা ত্রিভুজের তিনটি কোণ পাওয়া গেল, তাই না? ত্রিভুজ তিনটি কোণ পাওয়া গেল, এটা একটা কোণ, এটা একটা কোণ এবং এটা একটা কোণ। তাহলে একটি ত্রিভুজের তিনটি কোণ পাওয়া গেল। তাহলে এটা হলো প্রথম কোণ, এটা হলো দ্বিতীয় কোণ, এটা হলো তৃতীয় কোণ। আচ্ছা বলো একটা ত্রিভুজের সর্বোচ্চ কয়টা কোণ থাকতে পারে? বলো, উত্তর দাও।
তিনটি।
তিনটি কোণ থাকতে পারে। আচ্ছা একটা ত্রিভুজের
তিনটি।
তিনটি।
সর্বনিম্ন কয়টা কোণ থাকতে পারে? একটা ত্রিভুজের সর্বনিম্ন কয়টা কোণ থাকতে পারে?
তিনটি।
সেটাও তিনটি।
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 কারণ ত্রিভুজ মানে তিনটা বাহু আর তিনটা বাহু মানে তিনটি কোণ। এখানে আরো মজার ব্যাপার কি জানো? আর তোমাদেরকে একটা তথ্য দিয়ে দিই। ত্রিভুজ, ভুজ মানে কি? বাহু না? ত্রি শব্দ অর্থ তিন, ভুজ মানে
Yes sir.
Yes, sir.
হলো বাহু। তার ত্রিভুজ হলো তিন বাহু।
ত্রি শব্দের অর্থ তিনটি।
হ্যাঁ, মনে রাখবা যে যত ভুজ হবে ততটা বাহু থাকবে।
তিনটি। তিনটি বাহু।
যদি চতুর্ভুজ হয় চারটি বাহু, পঞ্চভুজ হলে পাঁচটি বাহু, ষড়ভুজ হলে ছয়টি বাহু, অষ্টভুজ হলে আটটি বাহু। বাট যতটা বাহু ততটাই কোণ থাকবে। ত্রিভুজ হলে তিনটি বাহু তিনটি কোণ, চতুর্ভুজ হলে চারটি বাহু চারটি কোণ, পঞ্চভুজ হলে পাঁচটি বাহু পাঁচটি কোণ, ষড়ভুজ হলে ছয়টি বাহু ছয়টি কোণ, অষ্টভুজ হলে আটটি বাহু আটটি কোণ। আশা করি বুঝতে পেরেছ। দেখছো তিনটি কোণকে আমরা আলাদা করে ফেললাম, এ হলো তিনটি কোণ। আশা করি বুঝতে পেরেছো কোণ কি জিনিস।
Yes sir.
এবার আসো আমরা তোমাকে যদি প্রশ্ন করা হয় যে একটা ত্রিভুজে কয়টি কোণ থাকতে পারে? তিনটি কোণ থাকতে পারে, তাই না?
তিনটি।
এ, বি আর সি, তিনটি কোণ থাকতে পারে। কোণগুলোর নাম কি বলো তো? একটা এ কোণ, একটা বি কোণ, একটা হলো সি কোণ।
বি কোণ, সি কোণ।
তাহলে আশা করি তোমরা কোণগুলো পেয়ে গেছো। এবার আমরা দেখব কোণের উপর ভিত্তি করে ত্রিভুজকে কয়টি ভাগে ভাগ করতে পারি।
Yes sir.
আমরা কোণের উপর ভিত্তি করে ত্রিভুজকে তিনটি ভাগে ভাগ করতে পারি: সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। তাহলে খেয়াল করে দেখো, আমি একটু সংজ্ঞাগুলো একবার একটু রিপিট করি তোমাদেরকে। দেখো, যে ত্রিভুজের একটা কোণ সমকোণ মানে 90 ডিগ্রি, তাকে আমরা বলি সমকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের একটা কোণ স্থূলকোণ মানে 90 ডিগ্রি চাইতে বড়, 90 ডিগ্রি চাইতে বড়, সে কোণটাকে আমরা বলবো কি? স্থূলকোণী ত্রিভুজ। আর যে ত্রিভুজের প্রত্যেকটি কোণ সূক্ষ্মকোণ অর্থাৎ 90 ডিগ্রি চাইতে ছোট, সেগুলোকে আমরা বলবো সূক্ষ্মকোণী ত্রিভুজ।
কোণ।
ঠিক আছে? তাহলে একটা কোণ যদি 90 ডিগ্রি চাইতে বড় হয় 90 ডিগ্রি চাইতে যদি একটা কোণ, মনে করি এই কোণটা নাম দিলাম হলো আমি এ কোণ, মনে করো ধরে নাও এ কোণ, তাহলে এই কোণটা যদি 90 ডিগ্রিতে বড় হয় তাহলে সেটা কি কোণ হয়ে যাবে? স্থূলকোণ। যদি 90 ডিগ্রিতে যদি ছোট হয় তাহলে হবে সূক্ষ্মকোণ, আর যদি 90 ডিগ্রি সমান হয় তাহলে হবে সমকোণ।
স্থূলকোণ, সূক্ষ্মকোণ, সমকোণ।
হ্যাঁ, তাহলে কোণের উপর ভিত্তি করে ত্রিভুজকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, সমকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ।
ত্রিভুজের সবকিছুই তিনটা।
হ্যাঁ, তাহলে যে ত্রিভুজে একটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি তাকে আমরা সমকোণী ত্রিভুজ বলতে পারি। যেমন এখানে এটা হলো একটি সমকোণী ত্রিভুজ। যে ত্রিভুজে একটি কোণ সূক্ষ্মকোণ, অর্থাৎ প্রত্যেকটি কোণই সূক্ষ্মকোণ হবে, তাকে আমরা বলি সূক্ষ্মকোণী ত্রিভুজ বা 90 ডিগ্রি চাইতে ছোট। স্থূলকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। এখানে কয়েকটা ইনফরমেশন তোমাদেরকে দেই, মনে রাখবা। সমকোণী ত্রিভুজ, একটা ত্রিভুজের সমকোণ সর্বোচ্চ একটাই থাকতে পারে। যদি বলা হয় যে একটা ত্রিভুজের কয়টি সমকোণ থাকতে পারে, একটাই সমকোণ থাকতে পারে। একটা ত্রিভুজে কয়টি স্থূলকোণ থাকতে পারে, একটাই থাকতে পারে। যদি বলা হয় একটা ত্রিভুজে সর্বোচ্চ কয়টি সূক্ষ্মকোণ থাকতে পারে, তিনটা সূক্ষ্মকোণ থাকতে পারে। যদি বলা হয় একটি ত্রিভুজে সর্বনিম্ন কয়টি সূক্ষ্মকোণ থাকতে পারে, দুইটি সূক্ষ্মকোণ থাকতে পারে। আশা করি বুঝতে পেরেছ। এখানে আমরা কোণগুলো আবার একটু তোমাদের আবার চিত্র এঁকে দেখালাম। সমবাহু ত্রিভুজ, সমকোণী, এটা হলো বিষমবাহু ত্রিভুজ, এটা সমবাহু ত্রিভুজ, এটা সমদ্বিবাহু ত্রিভুজ, এটা সমকোণী ত্রিভুজ, এটা সূক্ষ্মকোণী ত্রিভুজ, এটা হলো স্থূলকোণী ত্রিভুজ। এবার আসো ত্রিভুজের আমরা যদি এক নজরে দেখতে পাই যে আসলে ত্রিভুজে বাহুভেদে ত্রিভুজ, কোণ ভেদে ত্রিভুজ, বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার, সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু। আর এটা হলো তোমার, হ্যাঁ, আর কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার, সমকোণী, স্থূলকোণী, এটা হলো সূক্ষ্মকোণী। ঠিক আছে, কি বুঝতে পেরেছো? এখন যদি তোমাদের প্রশ্ন করা হয় একটা ত্রিভুজের কয়টি বাহু থাকে, সরি, একটা যদি তোমার প্রশ্ন করা হয় যে একটা ত্রিভুজে কয়টি উপাত্ত থাকে, তাহলে কয়টি উপাত্ত থাকে বলো তো? 6টি উপাত্ত থাকে বা 6টি অংশ থাকে।
কয়টি?
অন্য সময় এখানে এটাকে অঙ্গ বলা হয়।
তিনটি বাহু তিনটি কোণ,
যে একটি ত্রিভুজে কয়টি অঙ্গ থাকে? 6টি অঙ্গ থাকে, তিনটি বাহু, তিনটি কোণ।
অংশ থাকে।
তোমরা চাইলে এটাকে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, তোমাদের সামনে কাজে লাগবে, মানে তোমাদের সহজ করার জন্য যে সম্পূর্ণটাকে একসাথে নিয়ে আসছি। আশা করি অনেকে স্ক্রিনশট নিয়ে ফেলছো। ওকে, এবার আমরা দেখি, খেয়াল করে দেখো, এই হলো একটি ত্রিভুজ, এবিসি ত্রিভুজ। তাহলে যে কোনো দুইটি বাহুর সাধারণ বিন্দুকে আমরা শীর্ষবিন্দু বলি। তাহলে ত্রিভুজের মধ্যে খেয়াল করে দেখো, দুইটি বাহুর সাধারণ যে বিন্দুটা আছে এটাকে আমরা বলি শীর্ষবিন্দু।
ঠিক আছে? তাহলে দুইটি বাহুর শীর্ষবিন্দুতে যে কোণ উৎপন্ন হয় তাকে একটি ত্রিভুজের কোণ বলা হয়। তাহলে শীর্ষবিন্দুতে যে কোণ উৎপন্ন হবে তাকে কি বলবো আমরা? ত্রিভুজের শীর্ষকোণ বলবো আমরা। তাহলে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমষ্টিকে বলা হয় পরিসীমা। ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমষ্টিকে কি বলে বলতো? পরিসীমা। যেমন এবি বাহু যোগ বিসি বাহু সমান হলো এসি বাহু। যদি মনে করো এই ত্রিভুজটার বোঝানোর জন্য তোমাদেরকে বলতেছি, মনে করো এটা হলো 7 সেন্টিমিটার, এটা মনে করো 6 সেন্টিমিটার, এটা মনে করো 5 সেন্টিমিটার। তাহলে এই ত্রিভুজের পরিসীমা কত হবে? তিনটা বাহু যোগ করে দাও, কত হবে বলো তো? 6 7 13 আর 5 7 18। তাহলে ত্রিভুজের পরিসীমা হবে কত বলো তো?
13, 18।
18 সেন্টিমিটার। বলো তো কত হবে? 18 সেন্টিমিটার।
18।
তাহলে পরিসীমা কি বুঝতে পারছো? ত্রিভুজের পরিসীমা বলতে আমরা কি বুঝি? তাহলে ত্রিভুজের পরিসীমা বলতে আমরা বুঝি তিনটি বাহুর যোগফল। দেখো ত্রিভুজের মধ্যমা বলতে আমরা কি বুঝি? আচ্ছা, ত্রিভুজের আমরা নাম দিলাম, মনে করো এটা হলো এ বি ত্রিভুজ, এটা হলো এ বিন্দু, এটা মনে করো বি বিন্দু, আর এটা মনে করো তুমি সি বিন্দু। এই হলো একটা ত্রিভুজ এবিসি। তার মধ্যে এই যে আমি একটা অংশ তোমাদের এখান থেকে কেটে নিলাম, এটা নাম দিলাম কি বলতো? এটা নাম দিলাম মনে করো ডি। তাহলে খেয়াল করো এই যে এডি রেখা, এই এডি রেখাটা খেয়াল করো, এডি রেখাটা এই বিসি রেখাকে সমান দুই ভাগে ভাগ করছে। তার মানে বিডি দৈর্ঘ্য আর ডিসি দৈর্ঘ্য সমান। এই জিনিসটা বুঝতে হবে কিন্তু, যে এই এডি রেখা অংশটা বিডি আর ডিসি দৈর্ঘ্য কি সমান দুই ভাগে ভাগ করছে। তার মানে এই যে বিন্দুটা আমরা পেয়েছি,
মানে যে ত্রিভুজের মাঝখানে যদি কোনো একটা রেখা আঁকা হয়, এটার পরে
না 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 না, সংজ্ঞা চাইনি স্যার, সংজ্ঞা চাইনি, বুঝতে চেষ্টা করো,
যদি দুইটা রেখা, মানে দুইটা রেখা সমান হয় তাহলে।
বুঝতে চেষ্টা করো আগে। এই যে বিন্দুটা, এই বিন্দুটা হলো মনে করো বিসি রেখার মাঝখানে একটা বিন্দু। এই মাঝখানে বিন্দু আর এই শীর্ষ বিন্দু যদি আমি যোগ করে দেই তাহলে যে রেখা অংশটা পাবো এই রেখা অংশটাকে বলা হয় ওই ত্রিভুজের মধ্যমা। আমি এখানে আরেকটা ত্রিভুজকে তোমাদেরকে দেখাচ্ছি। মনে করো এই ত্রিভুজের মধ্যে এইটা হলো মাঝখানে বিন্দু, ঠিক মাঝখানে মধ্যবিন্দু, এই রেখাটার মধ্যবিন্দু মনে করো এটা। এই মধ্যবিন্দু আর এই যে শীর্ষবিন্দু, এই দুটোর মধ্যে যোগ করে দিব আমরা। যোগ করে দিলে এই যে রেখা অংশটা পাবো, এই রেখা অংশটা বলা হবে এই ত্রিভুজের মধ্যমা। মধ্যমা এই রেখা অংশটাকে দুইটা সমান ভাগে ভাগ করছে, দুইটা সমান ভাগে ভাগ করছে, কি দুইটা বাহুকে সমান দুই ভাগে বিভক্ত করে। এবার আসে ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত অঙ্কিত রেখা অংশকে মধ্যমা বলে। ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত অঙ্কিত রেখা অংশকে আমরা কি বলবো? মধ্যমা বলবো। আশা করি মধ্যমাটা বুঝতে পেরেছো। আমরা আরো কয়েকটা অংশ দেখি।
Yes sir.
মনে করি এ হলো একটা ত্রিভুজ। কি ত্রিভুজ এটা? সমকোণী ত্রিভুজ। দেখো এটা কিন্তু সমকোণী ত্রিভুজ, দেখতে পাচ্ছ?
এটা কিন্তু এ কোণটা 90 ডিগ্রি, তাই না? এ কোণটা কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাই এটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজ দেখো, এই বিন্দুটা হলো মধ্যবিন্দু। তাহলে এই যে রেখাংশটা নিলাম, এই রেখাংশটা হবে কি এই ত্রিভুজের মধ্যমা। ঠিক একইভাবে এখানে দেখো
মধ্যমা।
এটা আঁকলাম, এটাও কিন্তু ঠিক মাঝখানে বিন্দুতে ছেদ করছে, তার মানে এটাও ত্রিভুজ একটি মধ্যমা। এটা কিন্তু একটু মাঝখানে, হ্যাঁ, অর্থাৎ দেখো দেখে মনে হচ্ছে লম্ব, কিন্তু আসলে লম্ব না, লম্বটা হবে তোমার ঠিক এই বিন্দুতে, কিন্তু লম্বর চেয়ে একটু বেশি আছে, তার মানে এটা হলো মনে করো মাঝখানে বিন্দু। এই রেখাংশটার কি, এই রেখাংশটার মাঝখানে বিন্দু হলো এটা। তাহলে এই মাঝখানে বিন্দুতে যে সংযোগ রেখাংশটা আমরা নিয়েছি, এই সংযোগ রেখাংশটাকে বলা হবে মধ্যমা।
মধ্যমা।
হ্যাঁ,
স্যার এই কোণ থেকে তো আরেকটা হবে।
তাহলে আচ্ছা বলো তো দেখি এখানে আমরা কয়টা মধ্যমা আঁকছি?
স্যার তিনটি।
তিনটি।
তিনটা।
তিনটা। তাহলে একটা ত্রিভুজের সর্বোচ্চ কয়টা মধ্যমা আঁকা যাবে?
তিনটি।
তিনটি।
তিনটা।
তিনটা মধ্যমা আঁকা যাবে।
তিনটি।
কয়টা বলো তো?
তিনটা।
তিনটা।
তিনটি।
তিনটি।
আচ্ছা, মধ্যমা কি ত্রিভুজের ভিতরে নাকি বাহিরে?
ভিতরে।
ভিতরে।
তাইলে মনে রাখবা সবসময় যে মধ্যমা সবসময় ত্রিভুজের
ভিতরে।
ভিতরে।
ভিতরে থাকে। আসে ত্রিভুজের উচ্চতা। দেখো এটাকে মনে করো এবিসি একটি ত্রিভুজ, খেয়াল করে দেখো, মনে করো এবিসি হলো একটি ত্রিভুজ, খেয়াল করো এবিসি একটা ত্রিভুজ। এই সি এ বিন্দু থেকে আমি এটার উপর লম্ব, বিসির উপর লম্ব অঙ্কন করলাম, নাম দিলাম হলো এডি। তাহলে এই এডি হবে এবিসি ত্রিভুজের উচ্চতা, বুঝতে পারছো?
Yes sir.
তাই ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্ব দূরত্বই ত্রিভুজের উচ্চতা। তাই ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত যে লম্ব দূরত্বটা, এটাকে আমরা বলবো ত্রিভুজের উচ্চতা। উচ্চতার সংজ্ঞাটা ক্লিয়ার সবাই? ওকে।
Yes sir.
তাহলে প্রত্যেক শীর্ষবিন্দু হতে ত্রিভুজের উচ্চতা নির্ণয় করা যায়।
Yes sir.
তুমি চাইলে এই বি বিন্দু থেকে ত্রিভুজের উচ্চতা নির্ণয় করতে পারবা, তুমি চাইলে সি বিন্দু থেকে ত্রিভুজের উচ্চতা নির্ণয় করতে পারবা। তাহলে প্রত্যেকটা শীর্ষবিন্দু থেকে ত্রিভুজের উচ্চতা নির্ণয় করা যায়। তাহলে ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্ব দূরত্ব ত্রিভুজের উচ্চতা বলি। এবার আমরা দেখি একটু বিভিন্ন ক্যাটাগরি উচ্চতা দেখি আমরা। মনে করো এবিসি ত্রিভুজের মধ্যে এটা হলো কি ডি বিন্দু, এটা 90 ডিগ্রি, তাহলে এখানে হবে তোমার এডি হবে উচ্চতা। এটা হলো একটি সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের মধ্যে দেখো এখানে এবি অলরেডি 90, তাই না? এবি অলরেডি কি লম্ব অবস্থায় আছে, তার মানে এখানে এবি হবে উচ্চতা।
আচ্ছা, এই ত্রিভুজের উচ্চতা আমরা কিভাবে বের করব? মনে করো এখানে এবিসি একটি ত্রিভুজ, খেয়াল করে দেখো, এখন এটার উচ্চতা আমরা কিভাবে বের করব? দেখো আমরা এত সময় দেখে আসছি যে উচ্চতা সবসময় ভিতরে, এবার দেখি তো দেখো তো আমি বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করলাম আর আমরা এডি যোগ করলাম, এডি যোগ করার ফলে কি এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে না?
Yes sir.
তাহলে এখানে এডি হবে ত্রিভুজের উচ্চতা, এডিটা হবে কি ত্রিভুজের উচ্চতা।
Yes sir. বর্ধিত মানে?
তাহলে ত্রিভুজের উচ্চতা ত্রিভুজের বাহিরেও থাকতে পারে।
যদি সেটা ভিতরে নির্ণয় করা না যায়।
স্যার বর্ধিত মানে কি?
আমি আবার বলছি, ত্রিভুজের উচ্চতা ত্রিভুজের ভিতরেও যেমন নির্ণয় করা যায়, বাহিরেও নির্ণয় করা যায়। যেমন তুমি চাইলে এই ত্রিভুজের উচ্চতা কিন্তু নির্ণয় করতে পারত না, পারতা বলো তো? কারণ তুমি কোথায় লম্ব আঁকবা? সেজন্য আমরা কী করলাম, আমরা এই বাহুটাকে বর্ধিত করে দিলাম, তাহলে এটি হবে ত্রিভুজের উচ্চতা।
স্যার বর্ধিত মানে কি?
বর্ধিত মানে বৃদ্ধি করা, বৃদ্ধি করা, এটা এই যে বৃদ্ধি করে দিচ্ছি না, বর্ধিত মানে হলো বৃদ্ধি করা, অতিরিক্ত বাড়ানো। এই কনসেপ্টটা ক্লিয়ার কিনা বুঝতে পারছো সবাই?
Yes sir.
এখানে হ্যাঁ, এবার দেখো এটা হলো ত্রিভুজের উচ্চতা, একইভাবে এটা হলো ত্রিভুজের আরেকটা লম্ব অঙ্কন করলাম, এটা একটা লম্ব অঙ্কন করলাম। তাহলে এই সবগুলোকে যেহেতু লম্ব অঙ্কন করে, তাহলে এই সবগুলো ত্রিভুজ উচ্চতা। তাহলে একটা ত্রিভুজে কয়টা উচ্চতা থাকতে পারে বলো তো?
তিনটা।
প্রত্যেকটি শীর্ষবিন্দু হতে ত্রিভুজের উচ্চতা নির্ণয় করা যায়।
তিনটি।
আচ্ছা এবার বলো, উচ্চতা কি ত্রিভুজের ভিতরে থাকবে সবসময় নাকি বাইরে থাকতে পারে?
বাইরেও
বাইরেও থাকতে
বাইরে থাকতে পারে।
থাকতে পারে।
পারে।
বাইরে থাকতে পারে, ফাইন। তুমি কি বলতে পারো ত্রিভুজে কয়টি বাহু আছে,
তিনটি।
কয়টি কোণ আছে,
তিনটি।
তিনটা।
তিনটি।
তিনটি।
কয়টি উপাত্ত আছে,
তিনটি।
ছয়টি।
কয়টি শীর্ষবিন্দু?
ছয়টি। ছয়টি। তিনটি।
মধ্যমা তিনটি, উচ্চতা
সমান তিনটি।
টি।
উচ্চতা বাহির দিক দিয়ে অনেকগুলাই আছে।
উচ্চতা তিনটি।
আচ্ছা আমি তোমাদের 1 মিনিট সময় দিলাম, এই প্রশ্নগুলো উত্তর তোমাদেরকে বের করতে হবে। এগুলি জানলে খুব সহজে তুমি জানতে পারবা যে তোমাদের
প্রশ্ন তুলে উত্তর লিখবো।
লিখতে হবে না, মানে তোমরা বুঝতে পারছো কিনা।